হ্যালো বন্ধুরা, আজ এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা গুগল ম্যাপে নিজের বাড়ি, দোকান, হোটেল, স্কুল কিংবা অন্য যে কোনো জায়গা ঠিকানা যোগ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা চলুন শুরু করা যাক। তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, গুগল ম্যাপে ঠিকানা যোগ করার জন্য প্রথমে আপনাকে আপনার মোবাইলে থাকা গুগল ম্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। Google Map ওপেন করলে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। নিচের দিকে একটি কন্ট্রিবিউট অপশান থাকবে, সেখানে ক্লিক করুন। এখানে আপনি চারটি অপশান দেখতে পাবেন। অ্যাড প্লেসে ক্লিক করতে হবে। এতে ক্লিক করলেই একটি ছোট ফর্ম আসবে। এই ফর্মে আপনার ঠিকানা সম্পর্কিত সব ইনফরমেশান দিতে হবে। নাম্বার ওয়ান, প্লেস নেম, এখানে জায়গার নাম দিতে হবে। যেমন আমি যদি আমার বাড়ির ঠিকানা দিই তাহলে এখানে লিখতে হবে। Category, আপনার ঠিকানাটি কোন ধরনের, যেমন বাড়ি, হাসপাতাল, স্কুল, দোকান, সেটা Category থেকে সিলেক্ট করতে হবে। Address ডিটেলস, এরপর আপনাকে ঠিকানার বিস্তারিত দিতে হবে, যেমন গ্রাম, এরিয়া, জেলা ইত্যাদি। এরপর একটু নিচে গেলে এডিট ম্যাপ লোকেশান অপশান পাবেন, সেখানে ক্লিক করুন। এখন ম্যাপের কার্সারটি ঠিক সেই জায়গায় এনে সেট করুন যেখানে আপনি লোকেশান দেখাতে চান, যেমন এই তীর চিহ্নটা। সেট হয়ে গেলে উপরের ওকে বাটনে ক্লিক করুন। আরও একটি অপশান পাবেন, যদি আপনার দোকান হয় তাহলে ফোন নাম্বার, ওয়েবসাইট, খোলার সময় ইত্যাদি দিতে পারেন, না চাইলে ফাঁকা রাখুন। সব তথ্য দেওয়ার পর পোস্ট বাটনে ক্লিক করুন। তারপর সাবমিট বাটনে ক্লিক করলেই আপনার ঠিকানা গুগল ম্যাপে আপলোড হয়ে যাবে। চেক করবেন কিভাবে? আপলোড হওয়ার পর উপরে থাকা আপনার প্রোফাইলে ক্লিক করুন। এরপর your profile, তারপর এডিট সেকশানে যান। এখানে আপনার যত ঠিকানা যোগ করেছেন সব দেখাবে। যেমন আমার এখানে এই ঠিকানাটি দেখাচ্ছে। যেটি আপনি এখনই যোগ করলেন সেটার স্ট্যাটাস বা পেন্ডিং দেখাবে। সাধারণত চব্বিশ ঘন্টার মধ্যেই এটি রিভিউ হয়ে গুগল ম্যাপে যুক্ত হয়ে যায়। আশা করি বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।